নমস্কার, মানসাই নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা রয়েছি পচাগড় গ্রাম পঞ্চায়েতের ভেরভেরি মানাবাড়ি এলাকায়। এখানকার কৃষক রাজকিশোর বর্মন তার চাষের জমিতে বাহারি কপি, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি চাষ করে তাক লাগিয়েছেন। তিনি পরীক্ষামূলকভাবে যে মরা সুটঙ্গা রয়েছে, মরা সুটঙ্গার পাশের জমিতে তিনি এই ফুলকপি, বাঁধাকপি চাষ করে আসছে দীর্ঘদিন ধরে। তারা পরীক্ষামূলকভাবে সাদা ফুলকপির পাশাপাশি বাহারি রঙের অর্থাৎ হলুদ, খয়েরি, সাদা ফুলকপি তারা চাষ করছে। আমরা যেটা জানতে পারছি যে এই বীজ তারা বিভিন্ন জায়গা থেকে, এমনকি অনলাইন থেকেও সংগ্রহ করে এখানেই চারা তৈরি করে তারা সেই আহ, ফুলকপি চাষ করছে। বাজারে এই বাহারি ফুলকপির, বাঁধাকপির চাহিদা থাকায় লাভের মুখও দেখছে। আমরা সেই রাজকিশোরের সঙ্গে কথা বলে নেব। আপনাদের তার যে আহ, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলির যে বাগান রয়েছে সেটাও আপনাদের ঘুরে দেখাবো।
শীতের সবজি বাজারে নজর কাড়ছে অভিনব বাহারি ফুলকপি। ফুলকপি চাষে রাজকিশোরের রঙিন দিন। পরীক্ষামূলকভাবে রঙিন ফুলকপি চাষ করে সাড়া ফেলেছে মাথাভাঙা এক নম্বর ব্লকের পঞ্চাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি গ্রামের কৃষক রাজকিশোর বর্মন। বাজারে যখন সাধারণ ফুলকপি, বাঁধাকপি দশ টাকার নিচে নেমেছে, সে সময় পাইকারি বাজারে রঙিন কপি বাজারে প্রতি পিস পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। মরা সুটুঙ্গা নদী সংলগ্ন সাত বিঘা চাষের জমিতে হলুদ বেগুনি রঙের ফুলকপির পাশাপাশি রঙিন বাঁধাকপি ও ব্রোকলির চাষও করছে তিনি। বাজারে বাহারি কপির চাহিদা ভালো, তাই আগামীতে আরও বেশি জমিতে বাহারি রঙের ফুলকপি চাষের পরিকল্পনা রয়েছে তার। রঙিন ফুলকপি দেখতে প্রতিদিনই চাষের জমিতে কৃষক সহ উৎসাহী মানুষ ভিড় করছেন। কেউ নিচ্ছেন চাষের পরামর্শ, আবার কেউ কেউ তুলছেন ছবি। তাছাড়া বাজারে নেওয়া মাত্রই বিক্রি হয়ে যাচ্ছে রঙিন কপি। বেগুনি রঙের কপি এখন না উঠলেও হলুদ রঙের কপি স্থানীয় বাজারে বিক্রি করছেন। সাদা ফুলকপি থেকে দেখতে বেশ আকর্ষণীয় হওয়ায় বেশ দামও মিলছে। নতুন জাতের এই ফুলকপি আবাদের সময় বেশিরভাগ কৃষকই সাহস করে উঠতে পারেননি। রতনকে সাহস জুগিয়ে তার ছেলে রাজকিশোর বলেন, জমিতে রঙিন ফুলকপি চাষ করি তখন ভয় ছিল এই ফুলকপি বিক্রি করতে পারবো কি। তবে বাবার সাহস ও অনলাইনে রঙিন ফুলকপি বিষয়ক নানান ভিডিও দেখে মনের জোর বাড়ে। সেই আশায় চাষ করে বেশ সাড়া পেয়েছি এবং আর্থিকভাবেও সফল হয়েছি। বাবা দীর্ঘ পনেরো বছর ধরে এলাকায় সাদা ফুলকপি, বাঁধাকপি চাষ করলেও বাহারি ফুলকপি গত বছর থেকে চাষ শুরু করি। রাজকিশোরের জমির রঙিন ফুলকপি দেখে এলাকার অন্য কৃষকরা বেশ আগ্রহী হয়ে উঠেছে। রোশন রব্বানী নামে এক যুবক জানান, সামাজিক মাধ্যমে জেনে বাহারি রঙের ফুলকপি আবার দেখতে এসেছেন তিনি। প্রথমবার এমন বাহারি রঙের ফুলকপি বাঁধাকপি দেখলাম। মাথাভাঙ্গা মহকুমা কৃষি দফতর সূত্রে জানা যায়, রাজকিশোর বাহারি রঙের ফুলকপি চাষ দেখে অন্য কৃষকদের মাঝে বেশ আগ্রহ তৈরি হয়েছে। অন্য ফুলকপির মতোই রঙিন ফুলকপিতে অ্যান্টি অক্সিডেন্ট সহ মানবদেহে উপকারী বিভিন্ন উপাদান রয়েছে। আগামীতে চাষিদের মধ্যে রঙিন ফুলকপি চাষ অনেকটাই বাড়বে।
আমি তো দীর্ঘদিন ধরে করি না, আমার বাবা আর কি বিগত পনেরো বছর ধরে এই জমি আবাদ করে, আমি এই তিন বছর ধরে করতেছি আর কি। ফুলকপি আছে, বাঁধাকপি আছে, ব্রোকলি আছে, হলুদ কপি যেটা দুই বছর ধরে আমরা করতেছি আর কি, এগুলাই আর কি করতেছি।
কতটুক জায়গার মধ্যে এই হলুদ ফুলকপিটা করেছেন?
হলুদ ফুলকপি আমরা আর কি প্রথম প্রথম তো এটা আর কি ট্রায়াল আর কি বাজারে চলার জন্য প্রথম দুই বছর থেকে করতেছে, এই দুই কাটার মতো পরিমাণে হলুদ কপিটা আর কি করছি।
এই যে হলুদ ফুলকপিটা, সাদা ফুলকপি আর হলুদ ফুলকপি, কোনটার চাহিদা বেশি বাজারে দেখা যাচ্ছে?
চাহিদা তো হলুদ সাদার থেকে হলুদটার একটু বেশি চাহিদা থাকে প্রত্যেক সিজনেই, কারণ এটা কালারটা হলুদ, আকর্ষণ বেশি বাজারে।
কত টাকা করে বিক্রি হচ্ছে কেজি?
কেজি কেজি ধরে তো যায় না, এটা পিস পিস হিসেবে
পিস হিসেবে কত টাকা পিস বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা। আপনারা কি এটা পাইকারি বাজারে বেচেন না খুচরা বাজারে?
পাইকারি।
পাইকারি। তো এই মুহূর্তে আপনার জমিতে আহ ক রকমের কপি আছে আর কি?
এই মুহূর্তে আছে ব্রোকলি আছে, লাল বাঁধাকপি আছে, হলুদ ফুলকপি আছে, সাদা।
এই বীজগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো তো বাইরের থেকে আনা বীজ।
বাইরের থেকে আনেন?
হুম, অনলাইনেও আছে আবার অফলাইনেও আছে।
অনলাইন অফলাইন আছে। তাতে কতটা লাভ টেকে?
লাভ লস তো আছেই কৃষিকাজের মধ্যে, এই প্রত্যেকবার লাভ লস হয়ই এরকমই।
তো এবছর যে আপনার জমিতে হলুদ ফুলকপি এবং ওই যে বাঁধাকপি, যেটা কালারিং বাঁধাকপি আছে, কতটা আশাবাদী যে কেমন?
এই বছর তো এই যে সাদা ফুলকপিটার দাম তো সেরকম নাই, আগরে যেটা দিয়ে গেছিলো লেটে তো মনে করো দামটা কমে গেল। এই সাদা কপিটার যদি একটু টান থাকে বাজারে তাহলে আর কি কালারিং কপিগুলো একটু টান থাকে, তাহলে সাদা কপি যদি লোকাল কপিগুলো যদি একটু দাম কমে যায় তাহলে ওটারও কমে যায় আর কি।
কি নাম আপনার?
আমার নাম রাজকিশোর বর্মন।
রাজকিশোর।
বর্মন।
এই জায়গাটার নাম?
আমাদের বাড়ি ভেরভেরি মানা বাড়ি, আর আমাদের জমি বাঁশগুড়ি।